আজ লোকসভা নির্বাচনের ফলাফল, আর এই ফলাফলের দিন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরন্ময় চট্টোপাধ্যায় গণনা কেন্দ্র থেকে বেরিয়ে এক গুচ্ছ অভিযোগ করলেন।
সার্ভিস আইডি ছাড়া সবাইকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। সার্ভিস আইডি চাইছি যখন তখন দিচ্ছে না সার্ভিস আইডি। এসডিও বলছে সার্ভিস আইডি আপনাকে দেবো না, আপনাকে দেখাবো না, এবং তার সঙ্গে আরও বলছে হ্যাঁ দেবো না মিস্টার টুডু, এবং তার সঙ্গে জেনারেল অবজারভার যিনি আছেন মিস্টার লালবিনা, তিনিও বলছেন না দেবো না। এইভাবে ভিতরে চলছে। আমি এখন সিইওকে ফোন করবো ইসিআই এর, তাকে বলবো যে আপনি ইমিডিয়েটলি ফোন করুন, নোটিফিকেশনটা পাঠান যে সার্ভিস আইডি চাইলেই দেখাতে হবে।
গতকাল আপনি
আচ্ছা, গতকাল রাত থেকে আপনি একই অভিযোগ করে
কালকে রাত্রিবেলা তো আপনারা দেখেছেন ছজন স্টাফকে, তার চেহারাও দেখলেন, ছজন স্টাফ ভিতরে দাঁড়িয়ে ছিল, তাদেরকে টেনে এনে এসডিও, তৃণমূলের দলদাস এসডিও।
আচ্ছা, অবস্থার পরিবর্তন হতে এত সময় কেটে গেল?
এখনো হয়নি তো। নির্বাচন কমিশনের যিনি অবজারভার আছেন মিস্টার লালবিনা, তিনি যদি পায়ের ওপরে পা তুলে কফি খান, ঘুমিয়ে পড়েন, তাহলে কে কাজটা করবে?
হিরণদা, কালকে রাত থেকে তো আপনি অভিযোগ করছেন, কোনো পরিবর্তন হয়নি সেই অভিযোগের।
না, বারবার এই ঘটনা কেন হচ্ছে? বারবার আপনি অভিযোগ করছেন। আলাদা।
নির্বাচন কমিশন ঘুমিয়ে থাকলে কে কাজ করবে বলুন আপনি? কাজটা কে করবে?